বন্ধুরা, এখন আপনি স্ক্রিনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটিকে গাজার দৃশ্য বলে ভুল ভাববেন না। এটি ইসরায়েলের বর্তমান অবস্থা। ইরানের ভয়াবহ মিসাইল ও ড্রোন হামলায় বিধ্বস্ত হয়ে গেছে পুরো ইসরায়েল। ইসরায়েলের রাজধানী তেল আবিবের প্রধান বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রও বন্ধ হয়ে গেছে। বর্তমানে পুরো ইসরায়েল জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। চারদিকে শুধু ইহুদিদের লাশ আর পোড়া গন্ধ। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ও নৃশংস হামলাটি করেছে ইরান। ইরানের এই হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর পূর্বে আর কোনো হামলায় এত বেশি ক্ষয়ক্ষতি হয়নি ইসরায়েলের। আপনারা হয়তো জানেন যে গত চার দিন ধরে ইসরায়েল কিন্তু ইরানের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলের সে হামলায় ইরানের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ইরানের সেনাপ্রধান, পুলিশ প্রধান এবং বেশ কিছু পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে। তারই প্রতিশোধমূলক হামলা হিসাবে Iran True Promise three launch করে এবং গত চার দিন ধরে ইরান ব্যাপক হারে মিসাইল ও ড্রোন হামলা চালাচ্ছে ইসরায়েলের বিভিন্ন ভূখণ্ডে। শুধু তাই নয়, এবার যুদ্ধবিমান ধ্বংসে রেকর্ড গড়ল ইরান। আপনারা হয়তো জানেন যে মধ্যপ্রাচ্যের ক্যান্সার ইসরায়েল কিন্তু আমেরিকার সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ এবং F thirty five Lightning two ব্যবহার করে থাকে। আর এগুলো আমেরিকার সবচেয়ে অত্যাধুনিক এবং শক্তিশালী যুদ্ধবিমান। আর এই যুদ্ধবিমানগুলোর কারণে আমেরিকা সারা বিশ্বব্যাপী তাদের দাপট দেখিয়ে থাকে এবং তাদের শক্তি প্রদর্শন করে থাকে। এবং আমেরিকা মনে করে থাকে যে তাদের হাতে থাকা যে এফ থার্টি ফাইভ রয়েছে সেগুলো পৃথিবীর সবচেয়ে উন্নত যুদ্ধবিমান, সেগুলো পৃথিবীর কোনো রাডারে ধরা পড়ে না, এমনকি এই যুদ্ধবিমানগুলোই পৃথিবীর শ্রেষ্ঠ যুদ্ধবিমান। কিন্তু ইরান সেটার ভুল প্রমাণ করে দিল। যুদ্ধবিমান ধ্বংসে নতুন রেকর্ড গড়ল ইরান। ইসরায়েল যখন তাদের অত্যাধুনিক F thirty five Lightning two দিয়ে ইরানের ভূখণ্ডে হামলা করতে গিয়েছিল গতকাল, তখন ইরান ইসরায়েলের প্রায় বিশটির মতো এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সহ এফ সিক্সটিন ও এফ ফিফটিন ই মডেলের প্রায় বিশটি যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। ইরানের সেনাবাহিনী আইআরজিসি জানিয়েছে তারা ইসরায়েলের প্রায় বিশটির মতো বিমান ভূপাতিত করেছে। পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত কোনো দেশ অন্য কোনো দেশের একসাথে এতগুলো অত্যাধুনিক যুদ্ধবিমান ধ্বংস করেনি। পৃথিবীর ইতিহাসে এই প্রথম ইরান সেটির রেকর্ড গড়ল। এর আগে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি অত্যাধুনিক যুদ্ধবিমান ধ্বংসের রেকর্ড ছিল পাকিস্তানের। ভারত যখন অপারেশন সিন্দুর লঞ্চ করে পাকিস্তানে হামলা করতে গিয়েছিল তখন প্রায় তিনটি রাফেল যুদ্ধবিমান ধ্বংস করেছিল পাকিস্তান। আর এরপরে পাকিস্তানের রেকর্ডকে ব্রেক করল ইরান। ইরান আমেরিকার তৈরি অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের stealth fighter jet F thirty ফাইভকে শুটডাউন করেছে, যেটা বড় আকারে পৃথিবীর সমস্ত মিডিয়ায় প্রকাশ হচ্ছে। যে যুদ্ধবিমান নিয়ে আমেরিকার গর্বের শেষ ছিল না, সে গর্বকে এবার চুরমার করে দিয়েছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আবার এইদিকে ইরানের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান।
আপনারা হয়তো জানেন যে মুসলিম বিশ্বে সবচেয়ে বেশি পরমাণু বোমা এবং পারমাণবিক শক্তিধর দেশ হলো পাকিস্তান। আর পাকিস্তানের সামরিক শক্তি মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি এবং তারা সাহসী যোদ্ধা। ইতিমধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘোষণা দিয়েছে তারা ইরানের পাশে আছে এবং তারা সবসময় ইরানের পাশে থাকবে। ইসরায়েল যে মুসলিম রাষ্ট্রগুলোকে সবথেকে বেশি ভয় পায় সে লিস্টে সবার উপরের দিকে সবসময় থাকে পাকিস্তান। কারণ পাকিস্তানি মুসলিম বিশ্বে একমাত্র দেশ যারা পরাশক্তি এবং যাদের হাতে দুইশোটির মতো পরমাণু অস্ত্র রয়েছে। আর এ কারণে ইসরায়েল সবথেকে বেশি ভয় পায় পাকিস্তানকে। যেহেতু এবার ইসরায়েল প্রসঙ্গে ইরান ও পাকিস্তান একজোট হলো, সেক্ষেত্রে নেতানিয়াহু আরও বেশি ভয় পাচ্ছে যে পাকিস্তান ও ইরান মিলে যদি ইসরায়েলে আক্রমণ করে তাহলে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে। তখন আর ইসরায়েল বলতে কোনো স্বাধীন রাষ্ট্র থাকবে না, হবে ধ্বংসস্তূপ। আপনারা হয়তো সকলেই পেন্টাগন সম্পর্কে জানেন, যেটি আমেরিকার সামরিক সদর দপ্তর, যেখানে পুরো বিশ্বের সকল যুদ্ধ নিয়ে গবেষণা ও আলোচনা করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। কোন দেশে হামলা করা হবে, কিভাবে হামলা করা হবে এবং কোন দেশের ওপরে আমেরিকা কী ধরনের নজরদারি চালাবে সেই সকল সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে আমেরিকার এই পেন্টাগনে। পাঁচকোনা ভিত্তিক এই বিল্ডিংটি সারা পৃথিবী নিয়ন্ত্রণ করে থাকে, এটা বললেও ভুল হবে না। আর এই পেন্টাগন আমেরিকায় অবস্থিত। কিন্তু আপনি জানলে অবাক হবেন, মধ্যপ্রাচ্যেও একটি পেন্টাগন রয়েছে যেটি ইসরায়েলে অবস্থিত। সেই পেন্টাগনকে মাটির সাথে মিশিয়ে দিল ইরান। মাত্র উনিশ সেকেন্ডে একটি মিসাইল মেরে সেই পেন্টাগন সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে ইরান। নির্ভরযোগ্য আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের তথ্য অনুযায়ী ইরানের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অতি উন্নত আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে সরাসরি তেল আবিবে সামরিক সদর দপ্তর কিরিয়া কম্পাউন্ডকে আঘাত হানে। এটি ইসরায়েলের পেন্টাগন নামে পরিচিত একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা স্থাপনা। এখানে মধ্যপ্রাচ্যের সকল যুদ্ধ, কোন দেশে হামলা করা হবে, ইরানে কিভাবে মিসাইল ও যুদ্ধবিমান দিয়ে হামলা করা হবে, ড্রোন হামলা করা হবে, এই সকল বিষয়ে সবকিছুই আলোচনা করা হয়ে থাকে এই পেন্টাগনে। ইসরায়েলের রাজধানী তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরটি হামলায় মাটির সাথে একদম মিশে গেছে। সংবাদ মাধ্যম দ্য টাইমসের যাচাই করা একটি ভিডিওতে দেখা গেছে, তেল আবিবের একেবারে কেন্দ্রস্থলে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর সহ বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত। এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। উনিশ সেকেন্ডের ওই ক্লিপে দেখা যায় ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোম ভেঙে চোখের পলকে প্রতিরক্ষা সদর দপ্তরে আঘাত হানে। ক্লিপটি শুরু হয় বিকট শব্দে বেরিয়ে আসা প্রজেক্টাইল দিয়ে, তারপর আলোর ঝলক এবং আগুনের একটি গোলা বিকট শব্দে ভবনটিতে আঘাত করে। এর পিছনে তেল আবিবের কিরিয়া এলাকার মর্গানিক টাওয়ারটি দেখা যায়, যা আইডিএফের সদর দপ্তরের কাছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত।
শুক্রবার সকালে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে ভয়াবহ হামলা চালায়। এতে ইরানের বেশ কয়েকজন সামরিক শীর্ষ কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হয়। আর এরপরে ইসরায়েলের প্রতিশোধ নেওয়া শুরু করে তেহরান। তারই প্রতিশোধমূলক হামলায় এবার ইসরায়েলের পেন্টাগন একদম ধ্বংস করে দিয়েছে ইরান। তবে এইখানে প্রশ্নবদ্ধ হয়েছে ইসরায়েলের আয়রন ডোম ব্যবস্থা। ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহরে। দেশটির আয়রন ডোম সহ কয়েক স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে দম্ভ ছিল তা ধূলিসাৎ করে দিয়েছে ইরানের নতুন ধরনের ক্ষেপণাস্ত্র হাজ কাশেম। নতুন আক্রমণে হাজ কাশেম ক্ষেপণাস্ত্রটি ব্যবহারের কথা ইরানের বার্তা সংস্থা ফার্স নিউজের বরাতে জানিয়েছে সিএনএন। স্থানীয় সময় রোববার পনেরোই জুন ভোররাতে ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা চালানোর সময় এই ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছে তেহরান। এটি একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, আর এটিকে ঠেকানোর মতো প্রযুক্তি ইসরায়েল ও আমেরিকার কাছে নেই। আর এই কারণে এই ক্ষেপণাস্ত্রটি সরাসরি ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত এনেছে। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের হাতে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ এসে পৌঁছেছে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ইতিহাস গড়তে চলেছে ইরান। এবার ইসরায়েলের মাটিতে কি চালাবে পারমাণবিক পরীক্ষা? চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নিই। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে ইসরায়েল ইরানে কেন আক্রমণ করেছিল। ইসরায়েলের দাবি ছিল ইরান গোপনে পরমাণু অস্ত্র তৈরি করছে এবং যে কোনো সময় ইরান পরমাণু পরীক্ষা চালাতে পারে। আর এ কারণেই প্রায় দুই শতাধিক যুদ্ধবিমান F thirty five, F সিক্সটিনের মতো যুদ্ধবিমান নিয়ে ইসরায়েল ইরানের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা এবং পরমাণু গবেষণাগারে হামলা চালায় ইসরায়েল। এতে প্রায় দশ জনের মতো পরমাণু বিজ্ঞানী নিহত হয় ইরানের। তারপরও কিন্তু ইরান থেমে নেই, যে কোনো সময় চালাতে পারে পরমাণু পরীক্ষা, এমনটাই ঘোষণা দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আর বর্তমানে মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখন সর্বোচ্চ পর্যায়ে। ইরান জুড়ে ইসরায়েলের সামরিক হামলার পর পরিস্থিতি এক নতুন মোড় নিয়েছে। আঞ্চলিক দ্বন্দ্ব এখন পরিণত হয়ে চলেছে এক বহুজাতিক সংঘাতে। কারণ ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে চারটি পরমাণু শক্তিধর দেশ। দেশগুলো হলো রাশিয়া, চীন, পাকিস্তান এবং উত্তর কোরিয়া। এমন পরিস্থিতিতে ইরান খুব শীঘ্রই সম্ভবত কয়েক ঘন্টার মধ্যেই তার পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে বলে বিভিন্ন সূত্র মতে জানা যাচ্ছে। এই তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমন দাবি, যেখানে ইরানপন্থী একাধিক অ্যাকাউন্টে জানিয়েছে দেশটি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে যাচ্ছে যে কোনো সময়ে। ইসরায়েলের সর্বশেষ আকাশ হামলায় তেহরানে অবস্থিত ইরানের গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্যবস্তু হওয়ায় দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। তিনি বলেছেন, ইসরায়েল এক ভয়ানক অপরাধ করেছে, এর পরিণতি তারা বুঝতে পারবে না। ইরান এই আক্রমণের উপযুক্ত জবাব দেবে। ইরানের দাবি, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে ইসরায়েল যেভাবে হামলা চালিয়েছে তা দেশটির সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন। আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট করে বলেন, এই হামলার মাধ্যমে ইসরায়েল আসলে একটি পূর্ণমাত্রার যুদ্ধ শুরু করেছে, আর এর ফল হবে ভয়াবহ। ইতোমধ্যে আমাদের হাতে তথ্য এসে পৌঁছেছে যে ইরান ইতোমধ্যেই তাদের ইউরেনিয়াম মজুত করা শুরু করে দিয়েছে।
এবং যে কোনো সময় ইরান পরমাণু বোমা প্রকাশ্যে নিয়ে আসতে পারে বা পরমাণু বোমার পরীক্ষা চালিয়ে সারা বিশ্বকে জানান দিতে পারে যে ইরান একটি পরমাণু শক্তিশালী দেশ। ইরানের পরমাণু গবেষণা শুরু হয়েছে আজ থেকে প্রায় পনেরো বছর আগে। তখন থেকে ইরান মাটির নিচে বাংকারে একের পর এক নতুন নতুন মিসাইল তৈরি করে চলেছে। এমনকি পুরো একটি মিসাইল সিটিও তৈরি করে ফেলেছে ইরান মাটির ভূগর্ভে। ইরানের হাতে বর্তমানে কয়েক লক্ষ মিসাইল রয়েছে। শর্ট রেঞ্জ থেকে শুরু করে লং রেঞ্জের মিসাইল সব কিছু আছে ইরানের হাতে। শর্ট রেঞ্জের মিসাইল থেকে শুরু করে আইসিবিএমের মতো দূরপাল্লার ভয়ঙ্কর মিসাইলও রয়েছে ইরানের হাতে। ইরানের পরমাণু বিজ্ঞানীরা রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে একের পর এক শক্তিশালী ড্রোন ও শক্তিশালী মিসাইল তৈরি করেছে। আর ইরানের বিজ্ঞানীরা এতটাই দক্ষ যে তারা যে কোনো অস্ত্রের হুবহু কপি তৈরি করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যদি কোনো ড্রোন ও মিসাইল কোনোভাবে ইরানের হাতে পৌঁছায়, তারপর সেটাকে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নতুন ও উন্নত আরও অত্যাধুনিক অস্ত্রে পরিণত করে ইরান। হ্যাঁ, ইরানের বিজ্ঞানীরা এতটাই দক্ষ। আর তারা এবার লেগেছে পরমাণু গবেষণায়। যে কোনো মুহূর্তে ঘোষণা আসতে পারে যে ইরান একটি পরমাণু শক্তিশালী দেশ এবং যে কোনো মুহূর্তেই পরমাণু পরীক্ষা চালাতে পারে ইরান। আর ইরানকে পরমাণু বোমা তৈরিতে সহায়তা করছে রাশিয়া, চীন, পাকিস্তান এবং উত্তর কোরিয়ার মতো পারমাণবিক শক্তিশালী চারটি দেশ। এখন শুধু সময়ের অপেক্ষা, আর কয়েক ঘন্টার মধ্যে ঘোষণা আসতে পারে ইরান একটি পরমাণু শক্তিশালী দেশ। ইরানের হাতে যখন পরমাণু অস্ত্র চলে আসবে তখন কিন্তু আর ইসরায়েল সাহস পাবে না ইরানে হামলার। ইসরায়েল ইরানে যে অপারেশন রাইজিং লায়ন নামক হামলা চালিয়েছে কয়েক দফায়, সেখানে কিন্তু ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তার বিপরীতে ইরান পাল্টা ট্রু প্রমিস থ্রি নামক যে হামলা চালিয়েছে সেটাও কিন্তু শক্তিশালী একটি হামলা ছিল ইসরায়েলের বিপক্ষে। ইসরায়েলে এই প্রথম একসাথে প্রায় দুই শতাধিক মানুষ আহত হয়েছে এবং নিহতের সংখ্যা ছাড়িয়েছে দশ। আপনারা এখন স্ক্রিনে যে দৃশ্যগুলো দেখছেন এটা কিন্তু কোনো গাজার দৃশ্য নয়, এটা ইসরায়েলের দৃশ্য। ইসরায়েলের ভবনগুলো কেমন তুলোর মতো আকাশে উড়ছে এবং এর নিচে চাপা পড়ে মারা যাচ্ছে শত শত ইহুদি। চারদিকে ছুটছে অ্যাম্বুলেন্স, বন্ধ হয়ে গেছে সড়কের যোগাযোগ ব্যবস্থা, এমনকি বিদ্যুতের লাইন। সব কিছু মিলিয়ে বর্তমানে ইসরায়েলের অবস্থা ভয়াবহ। দেশটির অনেক মানুষ মাটির নিচে বাংকারে আশ্রয় নিয়েছে। এমনকি তাদের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইতোমধ্যেই কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। দেশ ছেড়ে পালিয়ে সেই গ্রীষ্মে হয়তো আশ্রয় নিয়েছে সুরক্ষিত কোনো স্থানে। তো বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কাকে সমর্থন করছেন, ইরানকে নাকি ইসরায়েলকে? তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনি বর্তমানে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সে সম্পর্কেও তথ্য দিয়ে কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং ইরান ইসরায়েলের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science bd কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।